চারশো ইঞ্চি ঘেরের বোরকা সর্বনিম্ন কত টাকা দিয়ে আপনি নিছেন বলেন তো? আজকে আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় দুবাই চেরি ফ্যাব্রিক্সের চারটা সাইজ পাবেন, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন বোরকা দিয়ে দিব, চারশো ইঞ্চি ঘের। এটা আপনার বউ বোরকাও কিন্তু বলে থাকে। টোটাল চার চারটা সাইজ পাবেন। চলেন আপনাদেরকে একটা বোরকা আগে দেখাই দিই, না দেখাইলে তো বুঝবেন না। এই যে দেখাই, চলেন। এটাকে বউ বোরকাও বলে থাকে, আপনারা যদি চান বউ বোরকা বলে অর্ডার করতে পারবেন যারা না বুঝেন, বা চারশো ইঞ্চি ঘের বললেও কিন্তু হবে। এই যে দেখেন, দেখছেন একদম কোমর থেকে কিন্তু কুচি থাকতেছে, ফিতা আছে এক্সট্রা, চাইলে টাইট লুজ করে বেঁধে কিন্তু নিতে পারবেন। চারশো ইঞ্চি ঘের তো ওয়েট আছে ভাই, এরকম একটা ওয়েট মাপে ধরে কিনতে গেলেও আপনার দুই হাজার টাকা পড়বো। বিভিন্ন জায়গা থেকে অনেকে বারোশো, অনেকে চোদ্দোশো, অনেকে পনেরোশো টাকা দিয়ে নিচ্ছেন, বাট আজকে এক হাজার টাকারও নিচে শুধু কালো কালারই অ্যাভেলেবেল হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি চারশো ইঞ্চি ঘেরের বোরকা। একটু ধরো এই ঘেরটা তো অবশ্য চারশো ইঞ্চি মানে বলি দুই চার বিশ ইঞ্চি কম হলে কিছু মনে করেন না, আসলে মনে করার কথাও না। আরও একটু এদিকে আসো, এই দেখো, দেখছেন কত বড়, এই মাথাতে সেই মাথা, মনে করেন এটা একটা ব্রিজ, সেতুর এই পার থেকে ওই পারে আপনি যাইতে পারবেন। চারশো বা সাড়ে তিনশো ইঞ্চি আছে আর কি, অ্যাকুরেট মাপটা আমি বলতে পারতেছি না, তবে সাড়ে তিনশো থেকে চারশো ইঞ্চি ঘেরি পাবেন। খুবই সুন্দর একটা বোরকা, এরকম ঘেরের মানে এত কাপড় দিয়ে বানায় আসলে প্রফিট যদি একটু বাড়তি না করে পোষানো যায় না। তবে যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের সেল বেশি, সো লাভ কম হলেও আমাদের পোষায় যায়। নিতে চাইলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।